আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি YouTube থেকে টাকা উঠিয়েছি আর অনেকের রিকোয়েস্টে আজকে আমি ভিডিওটা আপলোড করেছি। আমি এ পর্যন্ত কিভাবে এসেছি, কিভাবে মনিটাইজেশন পেয়েছি, কিভাবে ইউটিউবের অ্যাকাউন্ট খুলেছি, কি সমস্যার সম্মুখীন আমি হয়েছি, এ টু জেড টোটাল বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাংলা কথা একটা প্রবাদে আছে, আমানি ঠেলে তারপরে পান্তা। এই কথাটা কিন্তু আসলেই সত্য। অতি সহজেই এমনি এমনিই কিন্তু সাকসেস হওয়া যায় না। যারা সাকসেস হয় তাদের পিছনে বিরাট বড় একটা গল্প থাকে। আমি চ্যানেলটা খুলেছিলাম আমার ছোট দেবরের সহযোগিতায়। খোলার সময় আমার বর আমার কোনো হেল্প করেনি, তার কথা ছিল আমি পারবো না, কিন্তু আমি চেষ্টার একটু কমতি করিনি এবং আমি নার্ভাস হইনি, আমি হাল ছেড়ে দেইনি যে আমি পারবো, আমাকে পারতেই হবে, এইরকম একটা টার্গেট নিয়ে আমি যুদ্ধে নেমেছিলাম। কারণ ছিল আমি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চাকরি করতাম। তারপরেও আমার ছোট একটা বাচ্চা ছিল, আমার সংসারের কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার যত কাজ সব আমি নিজেই করি। চাকরি থেকে উঠে ভিডিও করি, ভিডিও করে ভিডিওটা আমি এডিটিং করতে পারতাম না। আমার বরকে যখন ভিডিওটা এডিটিং করতে বলতাম, সে সারাদিন চাকরি করে বাসায় এসে ভিডিওটা এডিটিং করতে সবসময় চাইতো না, অনেক রাগারাগিও করতো। তো আমি অনেক কষ্ট এডিটিং করাটা শিখেছি এক বছর পরে, পুরো এক বছর সে আমার ভিডিওগুলো এডিটিং করে দিয়েছিল। বুঝতেই পারছেন আমার উপরে কত ঝড় বয়ে গেছে। কিভাবে ভিডিওটা ছাড়বো, কিভাবে কথা বলবো, কিভাবে টাইটেল দিব, কিভাবে কি করব, কোনো বিষয়ে সে আমাকে হেল্প করেনি। মাঝে মাঝে আমার দেবর আমাকে সাহায্য করতো, সে আমার কাছ থেকে অনেক দূরে থাকতো। কিন্তু এইসব বিষয়ে আমার বর অনেক এক্সপার্ট আছে, অনেক কিছু জানে, তারপরও সে আমাকে কোনো হেল্প করেনি, কারণ তার কথা হলো আমি পারবো না। তো আসলে এবার আসল কথায় আসি। ভিডিওটা যখন আপনারা ছাড়বেন, আপনারা চ্যানেলের ভিতরে ঢুকে দেখবেন কোন সময়টাতে আপনার ভিউজটা বেশি আসে, ঠিক সেই সময়টাতে আপনি ভিডিওটা ছাড়বেন। প্রত্যেক দিন ভিডিওটা একই টাইমে ছাড়বেন। আর প্রথমে ভাইরাল হওয়ার জন্য, মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি এক্সেপশনাল কিছু ভিডিও ছাড়বেন। রেগুলার যে ভিডিও, ওই ভিডিওগুলো ছাড়বেন না, যাতে আপনার ভিউজটা বেশি আসে, ওয়াচ টাইমটা বেশি হয়, এতে আপনার টার্গেটটা খুব তাড়াতাড়ি ফ্লপ হয়ে যাবে।
টার্গেটটা যখন ফ্লপ হয়ে যাবে আর ভিডিওটা আপলোড করার পরে ওই ভিডিওটার কোনো কিছু চেঞ্জ করবেন না, নিজের ভিডিওটা নিজে দেখবেন না, টাইটেল বা থাম্বনেইল বা কোনো ডেসক্রিপশন বা কোনো ট্যাগ কোনো কিছুই কিন্তু আর আপডেট করা যাবে না। যদি আপডেট করেন তো ইউটিউবার আপনার ভিডিওটা একদম নিচে নামিয়ে রাখবে। আর ভিডিওটা কোনো ভিডিও যদি মনে হয় যে ভিডিওটা আমি রাখবো না, ভিডিওটা খুব বুঝে শুনে ছাড়বেন। ভিডিওটা ছাড়ার পরে ভিডিওটা ডিলিট করবেন না। আর যদি কোনো ভিডিওতে প্রবলেম হয় ভিডিওটা প্রাইভেট করে রাখবেন না। যদি প্রাইভেট করে রাখেন আপনার ওয়াচ টাইম কেটে নেবে, ভিউয়ার কেটে নেবে, তারপরে আপনার সাবস্ক্রাইব কেটে নেবে। তাই ভিডিওটা ছাড়ার আগে অনেক বুঝে বুঝে শুনে ছাড়তে হবে। আর যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন আপনাকে তিন মাস ভেরিফিকেশন দিবে। আমি এক সপ্তাহের ভিতরেই আমি অ্যাকাউন্ট খোলার অনুমতি পেয়েছিলাম এবং দশ ডলার যখন আপনার পূর্ণ হবে তখন আপনাকে একটা পিনকোড পাঠিয়ে দিবে, ডাক যোগাযোগের মাধ্যমে পাঠিয়ে দিবে, পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিবে। তাই সব সময় সঠিক নাম, সঠিক ঠিকানা, সঠিক ইমেল আইডিটা দিতে হবে, উল্টাপাল্টা হলে কিন্তু আসবে না। আর ওইটা আসার পরে এক্সেপশনাল কিছু ভিডিও ছাড়তেই থাকবেন। আর আপনাকে পিন সার্টিফিকেট একটা সরি টিন সার্টিফিকেট খুলতে হবে। টিন সার্টিফিকেটের যে নাম্বারটা থাকে ওই নাম্বারটা যোগ করলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে, একশো ডলার হলে তুলতে পারবেন।